হ্যালো বন্ধুরা, আজকে যে ভিডিওটা করতেছি এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ভিডিও। সাধারণত অনেক সময় মাইক্রোসফট এক্সেলে সিরিয়াল করার জন্য Superscript আকারে লেখা হয়, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এভাবে লেখা হয়। তা আসলে এই Superscript আকারে কিভাবে লিখতে হয় সেটা আজকের আমরা দেখব। তো লেখার শুরুতে আপনারা, আমি এখানে দেখেন serial number one to ten পর্যন্ত আগে লিখে রাখছি। তো এটা কিভাবে লিখতে হয় এটা দেখাচ্ছি। তো এটা শুরুতে প্রথমে আমি ফার্স্ট যে এসটিটা এইখানে সিলেক্ট করব, এসটিটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল এবং অন কিটা চাপবেন। চাপার পর দেখেন এইরকম একটা ডায়ালগ বক্স আসবে। এইখান থেকে দেখেন রয়েছে Superscript, Superscript. এই Superscript এ একটা টিক মার্ক দিবেন, এরপর ওকে করবেন। দেখেন আমার ফার্স্টটা, ফার্স্ট লেখাটা এসটিটা উপরে চলে গেছে। তো আমার ফার্স্ট লেখাটা যেখানে আছে ওইখান থেকে ওই রোতে আমি মাউসের কারসারটা ধরবো, ধরে নিচে যদি আমি টানি তাহলে আমি যে পর্যন্ত টানবো আমার Superscript আকারে ওই পর্যন্ত ওইভাবে লেখা হয়ে যাবে। তো এরকম ভিডিও পেতে আমাদের পেজের সাথে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।